আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, আমরা আজকে চলে যাব গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার একটি রেস্টুরেন্ট মাদুলি রিলেক্স থাই চাইনিজ রেস্টুরেন্ট। এটি বর্তমানে কাপাসিয়া উপজেলার মধ্যে সবচেয়ে ভাইরাল একটি রেস্টুরেন্ট। ঈদ উপলক্ষে এই রেস্টুরেন্টটি খুব জমজমাট হয়ে ওঠে। আজকে ঈদের চতুর্থ দিন, আমরা যাচ্ছি এই রেস্টুরেন্টটি দেখার জন্য। এই রেস্টুরেন্টের বিশেষ একটি বৈশিষ্ট্য হলো এখানে একটি ঝুলন্ত সেতু রয়েছে যা মানুষকে আকৃষ্ট করে। কাপাসিয়া উপজেলা সদর হতে প্রায় বারো কিলোমিটার দূরে ত্রিমণি বাজার হয়ে এখানে যেতে হয়। এটি কাপাসিয়া উপজেলার একটি ইউনিয়ন করিহাতা। এই করিহাতা বাজারের থেকে একটু সামনেই এর অবস্থান। দেখতে দেখতে আমরা চলে আসলাম এখানে, প্রচুর মানুষের ভিড় এখানে। আর কথা না বাড়িয়ে আমরা এখন এই রেস্টুরেন্টটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং ফলো দিবেন ফেসবুক পেজটি Khalilur Qaderi এবং একই নামে রয়েছে একটি ইউটিউব চ্যানেল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।